রাসূল ছিলেন মাজলুম, রাসূলের হাতে আল্লাহ ক্ষমতা দিয়ে দিলেন। আবু জাহেল আবু লাহাবরে বিদায় করে নিলেন। তিনি কে? মাজলুম কখনো জিতে না, জুলুম কখনো জিতে না, মাজলুম সবসময় জিতে যায়। কারণ মাজলুমের সাথে পৃথিবীর কেউ না থাকলেও মাজলুমের পক্ষে থাকেন একজন, তিনি কে? আর জুলুম কখনো জিততে পারে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন, জুলুমকারীদের ঘৃণা করেন কে তিনি বলেন? আর একটু জোরে বলতে হবে কে? জুলুম সবচেয়ে জঘন্যতম একটা গুনাহ। কতটুকু জঘন্য? আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে, কিন্তু জুলুম যদি কেউ করে আল্লাহ সেটা মাফ করবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একটা গরু আরেকটা গরুকে ঢুসা মারছে। আপনাদের এলাকায় কি বলে? ঢুসা বলে? ঢিসাই। একটা গরু আরেকটা গরুকে ঢিস মারছে। আচ্ছা বলেন তো, গরুর কি কোনো কাঠগড়া আছে বিচার করার? আল্লাহ নিজেও বলছেন কোন ধরনের মানুষ আর জিন ছাড়া কারো বিচার হবে না। তবে বিচার হবে যেই গরু আরেকটা গরুকে জুলুমি করে ঢুসা মারছে, আল্লাহ কিয়ামতের দিন বলবে, এই তুই জুলুম করছস না, আর ও ছিল মাজলুম, আজকে তুই এই জুলুম রে ঢুসা মারা সুদবাদ হইয়া মাটি হইয়া যা। সুবহানাল্লাহ বলেন। সব কিছু মাফ হয়ে যাবে, আল্লাহ সব কিছু মাফ করে দিবেন। কবিরা গুনাহ করেন মাফ করে দিবেন, সগীরা গুনাহ করেন মাফ করে দিবেন। জুলুমই যদি পৃথিবীর ভিতরে কারো উপরে করে থাকেন, আল্লাহ বলছেন মাফ হবে না। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজে প্রতিশোধ নিব। হুকুমটা কার? কতটুকু জুলুমি করছেন এবার নিজেরা হিসাব করে দেখেন। জুলুমের কোনো মাফ নাই, সে যত বড় আল্লাহর ওলি হোক, কোনো মাফ হবে? কথা কন না কেন, কোনো মাফ হবে? কোনো মাফ নাই। সে জুলুম করেছে তো। একটা গরুর যদি আল্লাহ জুলুমের বিচার করে, তো মানুষ যদি মানুষের উপরে জুলুম করে, এটার কি মাফ হবে? আরো জোরে বলেন, মাফ হবে? কত বছরের পর বছর মানুষদেরকে ধরে ধরে আয়না ঘরে ভরে রাখছেন, এটা কি জুলুম নয়? কথা কন না কেন, এটা কি জুলুম নয়? নির্মম ভাবে 13টা বছর কিছু মানুষদেরকে ধরে রেখে নাভির ভিতরে বিষ পুশ করে সারা শরীরে বিষ সে প্রয়োগ করে তাকে দুনিয়া থেকে শেষ করে দিলেন। আসলো হাসি মুখে আর গেল মৃত হয়ে। এত সহজ, আমরা যদিও না বুঝি, বুঝেন তিনি কে? এই জন্য তো আমি বলেছিলাম বাংলাদেশের জনগণ চাইছিল পদত্যাগ, আল্লাহ বলছিলেন না, 17টা বছর যেভাবে জুলুমি করছে এইটারে পদত্যাগ দিয়ে লাভ হবে না, এটারে দেশ ত্যাগ করতে চায়। আমাদের চাওয়া ছিল কি পদত্যাগ, আল্লাহ বলছে পদত্যাগ দিলে হবে না, এটাকে দেশই ত্যাগ করাতে হবে। ফাইসালাটা কে করছিলেন? আরো জোরে বলেন।